আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বিনুর বিশ্বে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে বানাবো রুই মাছের কষা। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। যেটা আমি সবসময় করি মাছ রান্নার সময়, প্রথমেই মাছে বেশ খানিকটা নুন আর বেশ খানিকটা হলুদ দিয়ে মাখিয়ে এই মিনিট দশেকের মতো মাছটাকে রেখে দেব। দিয়ে খুব ভালো করে ধুয়ে নেব নুন হলুদটাকে। এতে কি হয়, মাছের যে আঁশটে গন্ধ থাকে সেটা নষ্ট হয়ে যায়। এরকমই ছোটো ছোটো টিপস অ্যান্ড ট্রিক্সের জন্য আপনাকে কিন্তু বিনুর বিশ্ব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। এই যে মাছটা ভালো করে ধুয়ে নিয়েছি, নিয়ে আবারও একটু নুন আর হলুদ দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নেব। এবারে নিয়ে নেব একটা প্যান। আমি এখানে ননস্টিক প্যান নিয়েছি, আপনারা যে কোনো প্যান ইউজ করতে পারেন। প্যানটা গরম করে দিয়ে দেবো এতে সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হয়ে গেলে মাছগুলোকে এক এক করে দিয়ে দুই পিঠ খুব লাল লাল করে ভেজে তুলে নেব। আপনারা যদি চান এখানে সর্ষের তেলের বদলে সাদা তেল ইউজ করতে পারেন, তবে মাছ মাংসতে বা যে কোনো নন ভেজে আমার মনে হয় সর্ষের তেলেই বেশি ভালো হয়। মাছগুলোকে এইভাবে দুই পিঠ খুব লাল লাল করে ভেজে তুলে নেব। মাছ ভাজার পরে যে তেলটা ছিল সেই তেলেই রান্না করব। সেই তেলের মধ্যেই দিয়ে দেবো আমি এখানে পেঁয়াজ কুচি। এখানে আমি নিয়ে নিয়েছি বড় সাইজের দুটো পেঁয়াজ। পেঁয়াজটাকে নর্মাল যেরকম স্লাইস করা হয় সেরকম স্লাইস করে নিয়েছি। নিয়ে এবার এটাকে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটাকে বেশ লাল লাল করে ভাজা হয়ে গেলে দিয়ে দেবো এতে টমেটো কুচি। টমেটো কুচিটাকে আমি খুব ছোটো ছোটো করিনি, মিডিয়াম স্লাইস করে নিয়েছি। নিয়ে দিয়ে দেবো এতে লবণ। দিয়ে ভালো করে এটাকে নাড়িয়ে নেব একটু। লবণটা দেওয়া এই জন্যই যে টমেটোটা যেন ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। দিয়ে দিয়ে দেবো অল্প খানিকটা জল। দিয়ে এবার একটু ঢাকনা দিয়ে দেবো। দিয়ে টমেটোটাকে কিছুক্ষণ সেদ্ধ হতে দেবো মিডিয়াম আঁচে। এই যে টমেটোটা সেদ্ধ হয়ে গেছে, এবার এরকমভাবে খুন্তি দিয়ে ভালো করে টমেটোটাকে ভেঙে দেবো। দিয়ে পেঁয়াজের সঙ্গে খুব ভালো করে কষিয়ে নেব টমেটোটাকে। দিয়ে এবারে দিয়ে দেবো এতে আদা রসুনের পেস্ট। এখানে আদা রসুনের পেস্টের মধ্যে আমি আদাটা কম করে দিয়েছি, রসুনটাকে একটু বেশি করে দিয়েছি। দিয়ে দিয়ে দেবো এতে লঙ্কার গুঁড়ো। এখানে আমি নর্মাল লঙ্কার গুঁড়ো দিয়েছি, আপনারা যদি চান কাশ্মীরি রেড চিলি পাউডারও দিতে পারেন। দিয়ে দেবো এখানে হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি ধনে জিরে গুঁড়ো, আর দিয়ে দেবো লবণ খানিকটা। দিয়ে মশলাগুলোকে খুব লো ফ্লেমে এইভাবে তেলের মধ্যে খুব ভালো করে ভেজে নেব। নিয়ে দিয়ে দেবো এতে খানিকটা জল। জলটা দিয়ে মশলাটাকে একটু ফুটতে দেবো যাতে মশলার কাঁচা গন্ধটা নষ্ট হয়ে যায়। দিয়ে মশলাটা যখন তেলের ওপর হয়ে যাবে তখন দিয়ে দেবো আরও বেশ খানিকটা জল। জলটা দিয়ে ঝোলটা যখন ফুটে উঠবে বেশ ভালো করে তখন দিয়ে দেবো এতে ভেজে রাখা মাছ। দিয়ে দেবো এতে গোটা তিনেকের মতো কাঁচা লঙ্কা। আমি তিনটে দিলাম, আপনারা যে যেরকম ঝাল খান সেই অনুযায়ী কাঁচা লঙ্কাটা দেবেন। দিয়ে বেশ খানিক ঢাকনা দিয়ে রেখে দেবো সেদ্ধ হওয়ার জন্যে। দিয়ে ঢাকনাটা খুলে নিয়ে মাছগুলোকে একবার উল্টে পাল্টে দেবো। দিয়ে এবার এইভাবেই আবারও একবার ঢাকনা দিয়ে কিছুক্ষণ হতে দেবো মাছটা, যাতে সেদ্ধ হয়ে যায় খুব ভালো করে। এখানে কিন্তু আঁচটা আমি মিডিয়ামে রাখবো, রেখে আবারও ঢাকনা দিয়ে দেবো।
তিনেক হয়ে গেছে, এবারে ঢাকনাটা খুলে দেখি চলুন মাছগুলো হয়ে গেছে। এবারে দিয়ে আরও একবার এটাকে উল্টে নেব, নিয়ে গ্যাসটাকে বন্ধ করে দিয়ে আবারও ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো যাতে মাছটা একদম সুন্দরভাবে মজে যায়। এবারে গরম গরম ভাত, আর তো কিছু দরকার নেই, আমাদের রুই মাছের কষা একদম রেডি। আপনারাও ট্রাই করুন বাড়িতে রেসিপিটি, করে জানান আমাকে কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আর যদি কোনো নতুন বন্ধু থেকে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজ তাহলে এই পর্যন্তই, আবার দেখা হবে। ভালো থাকুন, সবাইকে ভালো রাখুন। আল্লাহ হাফিজ।